বাংলার জমিনে যদি একটা বিষয় হয় ঠিকমতো, ওসমান হাদিরে যেইভাবে গুলি দিয়েছে ওইভাবে ওই সন্ত্রাসীকে, ওই ব্যক্তিকে ধরে অনুরূপ হাজারো লক্ষ মানুষের কাছে মিডিয়া ফিট করে তারপর গুলি দেন, দেখবেন বাংলাদেশে সব অন্যায় অপরাধ দূর হয়ে যাবে। এই ওসমান হাদিকে আপনি যেভাবে গুলি দিয়েছে দিনের বেলায় জুমার নামাজের পরে, ওই ওই সন্ত্রাসীকে, ওই জাহেলকে অনুরূপভাবে ধরে আপনি ঢাকা শহরে মনে করেন সোহরাওয়ার্দী উদ্যানে মিডিয়া এভাবে দিয়া তারপরে আপনি ওভাবে ওরে গুলি দেন, এরপর অনুরূপভাবে ওরে মারা হোক, দেখবেন বাংলার জমিনে সব অপরাধ দূর হয়ে যাবে। ঠিক কিনা বলেন? কই জেনা, ব্যভিচার, চুরি, মারামারি, কাটাকাটি, হাড়াগাড়ি, চোর চুরি করেছে আপনি হাত কেটে দেন, চোর চুরি করেছে চোখ তুলে দেন, দেখবেন যে একটা বিচার দেখে দুনিয়ার সমস্ত মানুষ শিক্ষা পেয়ে যাবে। কথা বলেন যে হুজুরে বেশি বলে, বেশি বলি না, খুব কষ্ট।